আমাদের রিক্সা শ্রমিক ভাইরা তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা আহত নিহত হয়েছে যে ছাত্ররা, শ্রমিক জনতা, তাদেরকে আমাদের এই রিক্সা, ব্যাটারি রিক্সা ইজি বাইকে করে তারা আনা নেওয়া করেছে। ঢাকা শহরে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, আমাদের ব্যাটারি রিক্সা ইজি বাইক মনে হয়েছিল অ্যাম্বুলেন্স। আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা গত বারো বছর যাবৎ আমরা রাজপথে লড়াই করছি। আমরা সেই শুরুর দিন থেকে আমরা বলেছি একটা নীতিমালা তৈরি করুন, নীতিমালা তৈরি করে এই যে ব্যাটারি চালিত যানবাহনকে একটা নীতিমালার মধ্যে এনে এটাকে আধুনিকায়ন করে আপনি লাইসেন্স দেন, আপনি নিবন্ধন দেন, আপনি রুট পারমিট দেন। আর একটা কথা আমরা বলেছিলাম, আমরা শুরুতে তিন দফা নিয়ে আন্দোলন করেছিলাম যে প্রতিটা সড়ক মহাসড়কে আপনি বাইলেন সার্ভিস রোড করে দেন। আর আমরা বলেছিলাম সকল প্রকার চাঁদাবাজি, রেকারিং, এই সমস্ত জিনিস বন্ধ করে সেখানে একটা সার্বিক শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসেন। প্রিয় বন্ধুগণ, এই তিন দাবিতে আমরা আন্দোলন শুরু করেছিলাম সেই দুই হাজার বারো সাল থেকে। আমরা এই লড়াই করতে করতে আমাদের মধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছেন, কারাবরণ করেছেন, আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন, এখনো অনেকে মিথ্যা মামলা নিয়ে ঝুলছেন। আমি বলতে চাই, আমরা সর্বশেষ গত ছয় ছয় জুন আমাদেরকে সরকারের পক্ষ থেকে জানানো হলো, সড়ক পরিবহন মন্ত্রণালয় বিআরটিএ থেকে আমাদেরকে জানানো হলো, আমরা অসংখ্য স্মারকলিপি দিয়েছি, যে নীতিমালা তৈরি হচ্ছে খসড়া, সেই নীতিমালা আমাদের প্রস্তাবনা মতামত আমরা পাঠিয়েছি। গত ছয় জুন তারা আমাদেরকে বলল, ছয় জুলাই সরি ছয় জুলাই আমাদেরকে জানালো, চিঠি দিয়ে, সে চিঠি আমাদের কাছে আছে। তারা বললো যে এটা চূড়ান্ত হওয়ার পর্যায়ে আছে, আপনাদের দাবিটা আমরা যৌক্তিকভাবে বিবেচনা করছি যে দ্রুত সেটা বাস্তবায়ন হবে। প্রিয় বন্ধুগণ, আমরা যখন নতুন গভর্নমেন্ট ক্ষমতা আসলো, ছত্রিশ দিনের যে আন্দোলন, এর আগে পনেরো বছর আমরা লড়াই করেছি, ছত্রিশ দিনের আন্দোলনে আমাদের রিক্সা শ্রমিকরা আমাদের এখানে আছে, আমাদের রিক্সা শ্রমিক ভাইরা এখানে আছেন, আমাদের রিক্সা শ্রমিক ভাইরা তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা আহত নিহত হয়েছে যে ছাত্ররা, শ্রমিক জনতা, তাদেরকে আমাদের এই রিক্সা, ব্যাটারি রিক্সা ইজি বাইকে করে তারা আনা নেওয়া করেছে। ঢাকা শহরে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, আমাদের ব্যাটারি রিক্সা ইজি বাইক মনে হয়েছিল অ্যাম্বুলেন্স।
প্রত্যেকটা গ্যারেজে গ্যারেজে যে পুলিশ অভিযান চালিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের অপরাধ কি? আমরা অপরাধ, আমাদের অপরাধ আমরা বলেছি আমাদের লাইসেন্স দিতে হবে। আমরা বলেছি মানুষ আছে যেখানে অটো চালক চলবে এখানে, অটো চলবে সেখানে। হাসিনার পরিণতি আপনাদের হবে।
এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে শুধু ছাত্র না, ছাত্র শ্রমিক আপামর জনতার অংশগ্রহণ ছিল, সেখানে রিক্সা শ্রমিকের অংশগ্রহণ ছিল। সংগ্রামী বন্ধুরা, এই জুলাই গণ অভ্যুত্থানে রিক্সা শ্রমিকের জীবন দিয়েছে। ফলে আজকে আমরা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকার যেই দাবিতে আমরা আন্দোলন করেছিলাম, সেই দাবির দিকে তাদের নজর নাই। ওই যে ব্যবসায়ী সিন্ডিকেট, তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারে না। যারা লুটপাটকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। যারা বিদেশে অর্থ পাচার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। অথচ আজকে ওই যে গার্মেন্ট শ্রমিক, আজকে রিক্সা শ্রমিক, এই শ্রমজীবী মানুষ তাদের শত্রুতে পরিণত হয়েছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, এদেশের যে পঁচানব্বই ভাগ মানুষ, যারা দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের স্বার্থ যদি না দেখেন, তাদের জন্য প্রয়োজনীয় যদি সংস্কার আপনারা না করেন, তাহলে শ্রমজীবী মানুষ আগামী দিনে তাদের শ্রমজীবী মানুষের যে শোষণ মুক্তির লড়াই, সেই লড়াইয়ে আগামী দিনে আবারও শ্রমিক শ্রমিক শ্রেণীর নেতৃত্বে গণ অভ্যুত্থানের আপনারা অংশগ্রহণ করবেন, আহ্বান জানাবেন নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা সাংস্কৃতিক কর্মীরা আপনাদের পাশে আছি এবং থাকবো। শ্রমিক শ্রেণীর জয় অনিবার্য। সবাইকে ধন্যবাদ।